আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারের জন্য ফিজিক্স ওয়ানের 81 পৃষ্ঠার যে বৃত্তাকার গতি, এই চ্যাপ্টারের মধ্যে একটা প্রশ্ন আছে 4.6। এবারের জন্য এটা কিন্তু 100%, তোমরা জানো এবারে পরীক্ষা আসবে এবং খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো প্রমাণ করতে হবে, বলছে কেন্দ্রমুখী বলের পরিমাণ বা রাশিমালা নির্ণয় করতে হবে F equal to m v square ভাগ আর, এটা আমরা প্রমাণ করব। তো আমরা একটু চেষ্টা করছি প্রমাণ করার। প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম। বৃত্ত এঁকে নিয়ে বলছি এটা ও বিন্দুকে কেন্দ্র করে একটি বস্তু ধরো এখানে আছে, এম ভরের একটা বস্তু আছে, এটা বিন্দুর নাম হচ্ছে এ বিন্দু। এখান থেকে বস্তুটি ঘোরা শুরু করছে কি বেগে? আমরা বলছি ভি বেগে বস্তুটি আবর্তন বা ঘূর্ণন শুরু করেছে। এখন এই বস্তু যদি এই এ থেকে বিতে আসে, এ থেকে যদি বিতে আসে, তাহলে বস্তুটি এক্ষেত্রে তার নতুন বেগ পায়। আমরা বলছি সেই বেগটা হচ্ছে V cos theta, V cos theta. এটা কিভাবে হলো? মূলত এই যে বেগ ছিল, এই বেগের দুটি উপাংশ হলো। কি কি উপাংশ? একটা হচ্ছে উলম্ব বরাবর ভি কস থেটা, আর আনুভূমিক বরাবর হচ্ছে V sine theta, V sine theta হলো। তো এখানে একটু জিনিস খেয়াল করতে হবে যে শুরুতে যে বেগটা ছিল, এই বেগটা কিন্তু উলম্ব বরাবর ছিল ভি, এবং এই যে কেন্দ্র বরাবর ছিল, এটা কিন্তু কেন্দ্র বরাবর যখন ছিল এটা কিন্তু শূন্য ছিল। তাহলে আমরা বলে নিতে পারি, একটু লিখে নিচ্ছি আমরা, কি লিখব? মনে করি এম ভরের একটি বস্তু ও বিন্দুকে কেন্দ্র করে, ও বিন্দুকে কেন্দ্র করে ভি বেগে ঘুরছে। কি পথে? বৃত্তাকার পথে ঘুরছে। এটা লিখলে ভালো হতো একটু। তো আমরা বলছি এ বিন্দুতে কি বেগ বলতো? এটা উলম্ব বরাবর বেগ। এ বিন্দুতে উলম্ব বরাবর বেগ কিন্তু ভি, এবং আনুভূমিক বরাবর এইদিকে কেন্দ্র বরাবর, কেন্দ্র অবলিক আনুভূমিক বরাবর বরাবর বেগ কত? 0 0। এখন বলা হচ্ছে যদি বস্তুটি এ বিন্দু হতে বি বিন্দুতে যায়, যদি বস্তুটি এ বিন্দু হতে বি বিন্দুতে যায় তবে বস্তুটির উলম্ব বেগ হয় ভি কস থেটা। এই যে ভি কস থেটা, এখন যার মান আমরা লিখতে পারি is equal to V লিখতে পারি। কেন লিখতে পারি তার একটা কারণ আছে, তোমরা একটু দেখো। ভি ইন্টু কস ধরো 0 ডিগ্রি মান কত? ভি কিন্তু হবে, কস 0 মানে 1 যেহেতু, তাহলে ভি কস 0 মানে ভি। যদি এমন হয় ভি ইন্টু কস 0 না লিখে আমি লিখলাম 0.0001 লেখো তুমি, তাহলে একবার দেখবে এটা 0 সমতুল্য, ফলের মান আবার কিন্তু ভি ইন্টু 1 ইকুয়াল টু ভি আসবে। এখান থেকে আমরা লিখতে পারি যে ভি কস থেটা হচ্ছে ভি। আবার একটা জিনিস দেখো, যদি ভি সাইন থেটা, তুমি এই থেটাকে যদি তুমি খুব অল্প মনে করো, অর্থাৎ মানটা 0.0001 মনে করো, একটা মান আসবে ভি ইন্টু দেখবা পয়েন্ট, এই যে যদি আমি এই থেটাকে যদি এই তো ক্ষুদ্র মান ধরি, তবে একটা মান আসবে 0.0000, হয়তো 5 0 পর 1 আসবে। তো এই মান এই মান কিন্তু প্রায় ইকুয়াল। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে থিটার যে মানটা ছিল সেই মানটা আবার ফেরত এসেছে, তাহলে লিখতে পারি ভি থেটা, সাইন থেটা কি লিখতে পারি ভি থেটা লিখতে পারবো। তো আমরা একটু দেখি এবার কি লিখছে, এবং বি বিন্দুতে আনুভূমিক বেগ V sine theta equal to V theta. মূলত আমাদের এখান থেকে আমরা সব পেয়ে যাব। এখন তো আমরা লিখব অতএব এ হতে বিতে গেলে উলম্ব বেগের পরিবর্তন হয় কত হয়? দেখো এ যখন এ থেকে যখন বিতে যায় উলম্ব বেগ কত হয়? আগে প্রথমে ছিল কত উলম্ব বেগ ছিল হচ্ছে কিন্তু ভি জিরো ছিল, ভি ছিল, আর এখন উলম্ব বেগ কত দেখো তো ভি, তাহলে আগেও ভি পরেও ভি, তাহলে হবে কি ভি বিয়োগ ভি is equal to 0। দেখো, এবং আবার বলছি আবার এ হতে বিতে গেলে কি বেগ? আনুভূমিক বেগ। এবার আমরা চাচ্ছি কি বেগ? আনুভূমিক বেগের পরিবর্তন হয় সমান সমান কত বলতো? এই দেখো, এই যে আনুভূমিক বেগ বিমিতে এসে ভি থেটা, আর আগে ছিল কত? আগে ছিল 0, তাহলে পার্থক্য কত হবে? V theta minus 0 is equal to V theta কিন্তু হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মূলত বেগের পরিবর্তন উল্লম্ব বরাবর কোনো কাজ হয় নাই, 0, আর এর কিন্তু পরিবর্তন হয়েছে। তাহলে আমরা বলতে পারি অতএব কেন্দ্রমুখী ত্বরণ আমরা কি জানি? বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হার, আচ্ছা বেগের পরিবর্তন ভাগ বললাম সময়, তার মানে কি ভি থেটা ভাগ টি। কিন্তু আমরা আবার কি জানি? আমরা জানি যে ভি ইন্টু থিটা ভাগ টি, এটা মান আছে ওমেগা ইকুয়াল টু থিটা ভাগ টি, ফলে আমরা লিখতে পারি ভি ওমেগা। কিন্তু ওমেগা মানে আবার কি জানি? আমরা ওমেগা মানে জানি V equal to omega R, অতএব omega is equal to V ভাগ আর। এই মানটা এখন এখানে বসা দাও, লেখো ভি ইন্টু ভি ভাগ আর, that means আসে ভি স্কোয়ার ভাগ আর। এখন তুমি কি জানো যে বল সমান কি F equal to M A, তাহলে লেখো কেন্দ্রমুখী বল F is equal to M A। তো এর মান তুমি অলরেডি পেয়ে গেছো, এর মান অলরেডি তুমি পেয়ে গেছো, এর মানে এটা। তাহলে এই মানটা এখন এখানে বসা দাও, এম ইন্টু ভি স্কোয়ার ভাগ আর, ফলে আসে এম ভি স্কোয়ার ভাগ আর, প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পেরেছ। প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ, কঠিন কিন্তু কিছু নয়। আশা করি তোমরা পরীক্ষা আসলে পারবে এবং ফাইনালি কিন্তু এটা 100% আসবে। ধন্যবাদ সবাইকে। এই অধ্যায়ে আরও কিছু প্রশ্ন আছে, যেমন কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বলের সংজ্ঞা, এগুলো মাঝে মাঝে পরীক্ষায় আসে। কেন্দ্রমুখী বলটা কি বলছে? যখন কোনো বস্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন যে বল সর্বদা কেন্দ্রের দিকে ক্রিয়া করে তাকে কেন্দ্রমুখী বল বলা হয়। তোমরা ছোটোবেলায় গোল্লা ছুট খেলেছো। গোল্লা ছুট যখন খেলি আমরা এখান থেকে কেন্দ্র আছে, এখান থেকে ধরে একটা এরকম করে বারবার কিন্তু ঘোরায় ঘোরায়, তো ঘুরতে ঘুরতে কেন্দ্রের দিকে যে বল উৎপন্ন হয় একে বলা হয় কেন্দ্রমুখী বল।
আর একটা বস্তু এখানে রাখলে বা একটা মানুষ যদি থাকে তখন ছুটতে চায় বা চলে যেতে চায়, এই কিন্তু কেন্দ্রের বাইরে যাওয়ার চেষ্টা করে, একে বলা হয় কেন্দ্র বিমুখী বল। অর্থাৎ একটি বস্তু বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে কেন্দ্রের দিকে যে বল উৎপন্ন হয় তাকে কেন্দ্রমুখী বল বলা হয়। আবার বলছে একটি বস্তু বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে কেন্দ্রের বিপরীত দিকে যে বলের সৃষ্টি হয় তাকে কেন্দ্র বিমুখী বল বলে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলা যায়, পরীক্ষা আসে। তো আরগুলো যেগুলো ছিল এগুলো মোটামুটি আমি আগেই তোমাদের বলে দিয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।